তো এখন প্রশ্ন হচ্ছে ভাই যে ঠিক আছে ব্রেক থেকে নিলাম, হাবি জাবি সব কথা বললেন, এখন প্রশ্ন হচ্ছে ভাই আমরা কি একটা টার্গেট করব নাকি দুইটাই টার্গেট করব? একটা না দুইটা মানে কি ভাই? একটা না দুইটা মানে হচ্ছে আমাদের দুইটা পরীক্ষা আছে, একটা হচ্ছে এগ্রিকালচার গুচ্ছ, কৃষি গুচ্ছ, আর একটা হচ্ছে জিএসটি গুচ্ছ, জেনারেল সায়েন্স টেকনোলজি গুচ্ছ। জিএসটি গুচ্ছ অনেক আন্দোলন আন্দোলন হয়ে জিএসটি গুচ্ছকে আমরা ভাঙতে দেই নেই, অল্প কিছু ভার্সিটি, মানে সব ভার্সিটি তো নাই, অল্প না অনেক ভার্সিটি আছে, বাট অনেকগুলো আবার ছুটে হয়ে গেছে, সাস জগন্নাথ, বাট জিএসটি স্টিল আছে। এগ্রি এবং জিএসটি দুইটা আছে। তো আমরা কি একটা টার্গেট করবো না দুটো টার্গেট করবো? অনেক এখন চিন্তা করবো যে ভাই এগ্রির জন্য বেশি সময় নাই, খুব তাড়াতাড়ি পরীক্ষা, তাহলে আমরা জিএসটির জন্য টার্গেট করি। বাট আমি বলবো যে না, this is a wrong approach, তুমি দুইটার জন্য টার্গেট করবা, ঠিক আছে? তাহলে কোনটার জন্য টার্গেট করবো ভাই? দুইটার জন্য টার্গেট করবো, ভালো কথা। এই দুটো ভার্সিটির জন্য কি কি পড়াশোনা করতে হবে, এবার ডিরেক্টলি আমরা সেই আলাপে চলে আসি। এই দুটো ভার্সিটি চান্স পাওয়ার জন্য তোমার কি কি লাগবে সেই আলাপে চলে আসি। কিছু জিনিস লাগবে কমন, দুইটা ভার্সিটির জন্য লাগবে, থিওরি, ফর্মুলা, শর্টকাট। দেখো এই অ্যাডমিশনগুলা কৃষিগুচ্ছ, এগ্রিগুচ্ছ খুবই টিপিক্যাল অ্যাডমিশন, মানে ঢাবির পরীক্ষা যেমন হুট করে অনেক কঠিন হয়ে যায়, হয় না? এবছরই তো অনেক কঠিন হয়েছে না প্রশ্ন, আমরা নিজেরাই ম্যাথ দেখে আমরাই চমকাই গেছি, ভাই এটা কি প্রশ্ন দিল, ঠিক আছে? এটা রিয়াল গল্প, মানে যেদিন ঢাবির প্রশ্ন পরীক্ষা হইলো, আমাদের তো সলভ করি আমরা প্রশ্ন অফিসে এসে, আমরা অফিসে এসে আমরাই চমকাই গেছি ভাই কি প্রশ্ন হলো, ঠিক আছে? মানে এত এত বড় কেন, এত সময় লাগতেছে কেন? কারণ লিটারালি দেখা গেছে যে ম্যাথের রিটার্ন যেটা আসছিল এটা আমার নিজেরই সলভ করতে লাগছে অলমোস্ট ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, ঠিক আছে? এবং রিল্যাক্সড একটা অবস্থায় বসে, এসির মধ্যে বসে, ঠিক আছে, চা টা খেতে খেতে আস্তে ধীরে, তারপরে এত সময় লাগছে। তো পরীক্ষার হলে তুমি যারা পারছো হ্যাটস অফ ম্যান, যারা পারো নাই তুমি you are you are normal person, আমি হলেও পারতাম না পরীক্ষার হলে, ঠিক আছে? বাট এগ্রি আর জিএসটি যে পরীক্ষাগুলো আছে এগুলো খুবই টিপিক্যাল পরীক্ষা হয়, এগুলো হুট করে এরকম কঠিন প্রশ্ন দিয়ে দেওয়ার সম্ভাবনা খুবই কম আছে, হতে পারে বাট খুবই কম। তো এখন যেটা সেটা হচ্ছে যে থিওরি থেকে দেখবা যে অলওয়েজ কিছু প্রশ্ন আসে। থিওরি থেকে মানে কি ভাই, একদম বেসিক থিওরি না, মোটামুটি লেভেলের থিওরি, যে তুমি জিনিসটা বুঝে পড়ছো কিনা, ফর্মুলাগুলো তুমি বুঝে পড়ছো কিনা, কি হয়েছে না হয়েছে এগুলো তুমি বুঝতেছো কিনা, এই জিনিসটা জানার জন্য তোমাকে যে থিওরি পড়তে হবে সেই থিওরিটা প্রয়োজন। এই থিওরি থেকে প্রশ্ন আসে। ফর্মুলা থেকে ডিরেক্ট প্রশ্ন আসে। এগ্রি জিএসটি যখন আমি ক্লাস নেই তখন আমি দেখি যে হুবহু ফর্মুলা কোশ্চেন তুলে দিছে, মানে ফর্মুলাটাই কোশ্চেন আকারে তুলে দিছে, এরকম প্রশ্ন আসে। কিছু ম্যাথ আছে যেগুলো টিপিক্যাল, এগুলো ঢাবিতে হচ্ছে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পনেরোর মধ্যে দেখবা অনেকবার আসছে এই টাইপের ম্যাথ। এই ম্যাথগুলো হচ্ছে শর্টকাট দিয়ে করা যায়, ঠিক আছে? অর্থাৎ মেইন যে ফর্মুলা, মেইন যে প্রসেস সেটা দিয়ে করলে অনেক বড় হয়, বাট শর্টকাট দিয়ে করলে ঠাস করে অ্যান্সার লিখে দেওয়া যায়। যেমন ধরো ওই যে কিছু ম্যাথ আছে, একটি সরল রেখা ও একটি কনিক্সের মধ্যকার এরিয়া, তারপরে হচ্ছে আর কি বলবো, ধরো ত্রিকোণমিতির কিছু আছে, ওই যে পদ সংখ্যা ডিভাইড বাই টু হচ্ছে সবসময় যোগফল হয়। এই যে সাম বা এই যে শর্টকাটগুলা, এই শর্টকাটগুলা থেকে অলওয়েজ এগ্রি এবং জিএসটিতে কিছু না কিছু প্রশ্ন আসে। জিএসটিতে খুব বেশি আসে, এগ্রিতে একটু কম আসে। সুতরাং এই জিনিসগুলো দুইটার জন্যই লাগবে তোমার। তো তুমি এখন তোমার হাতে খুব বেশি দিন সময় না থাকলে তুমি অ্যাটলিস্ট এগুলো শেষ করো, এগুলো শেষ করো, তাহলে তোমার এগ্রি জিএসটি দুটোর জন্য প্রিপারেশন হয়ে যাচ্ছে কিন্তু, এবং অটোমেটিক্যালি তুমি দেখবা যে অনেক কিছু তুমি অ্যাকচুয়ালি পারতেছো।